আলোকবালী টু কাজিরকান্দি কাঠের ব্রিজের শুভ উদ্বোধন। মোহাম্মদ আবুল কাশেমের পাঠানো তথ্য চিত্রে দেখুন বিস্তারিত। আলোকবালী টু কাজিরকান্দি ব্রিজ শুধু ব্রিজ নয়, কয়েকটি গ্রামের মানুষের ভাগ্য উন্নয়নের সোপান। রাজনৈতিক নেতৃত্ব যখন আশা দিয়ে স্বাধীনতার চুয়ান্ন বছর পার করে দিল, তখন আলোকবালী ইউনিয়নের একদল স্বপ্নবাজ তরুণ আর রেমিটেন্স যোদ্ধারা নিজেদের অর্থায়নে কাঠ এবং স্টিল দিয়ে প্রায় বিশ লক্ষ টাকা ব্যয়ে তৈরি করে একশো পাঁচ মিটার ব্রিজ। হ্যাঁ, বলছিলাম নরসিংদী সদর উপজেলাধীন আলোকবালী টু কাজিরকান্দি ব্রিজের কথা। আলোকবালী ইউনিয়নের সকলের দীর্ঘদিনের দাবি ছিল এই ব্রিজের। এক এলাকা থেকে অন্য এলাকায় যেতে নৌকাই যেন একমাত্র ভরসা ছিল। আজ এই ব্রিজ উদ্বোধনের মাধ্যমে এখন যাতায়াতের জন্য কোনো সমস্যা হবে না। আলোকবালী হাই স্কুল এবং চর মাধবপুর আলিম মাদ্রাসার শত শত ছাত্রছাত্রীদের আর গুদারা নৌকার জন্য বসে থাকতে হবে না। কৃষকের উৎপাদিত পণ্য সহজে আলোকবালীর এক বাজার থেকে অন্য বাজারে নিয়ে যেতে পারবে। রাত নয়টা বাজলেই গোদারা নৌকা যখন বন্ধ হয়ে যেত, তখন একজন মুমূর্ষু রোগীর কী অবস্থা হতো তা ভাষায় প্রকাশ করার মতো নয়। এসব চিন্তা থেকেই একদল স্বপ্নবাজ তরুণ, প্রবাসী রাজনৈতিক নেতা, অরাজনৈতিক ব্যক্তি, সামাজিক সংগঠন সহ সবার প্রচেষ্টায় দীর্ঘ দুই মাস কাজ করে বিশ লক্ষ টাকা ব্যয়ে তৈরি করেন একশো পাঁচ মিটার লম্বা কাঠের সেতু। গত সোমবার চব্বিশে জুন বিকাল পাঁচটার সময় আলোকবালী কেন্দ্রীয় ঈদগাহে অত্যন্ত জাঁকজমকপূর্ণভাবে ফিতা কেটে জনগণের টাকায় জনগণের চলাচলের জন্য উন্মুক্ত করে দেওয়ার পর হাজারো দর্শনার্থীদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা গেছে। উদ্বোধনী অনুষ্ঠানে ব্রিজ বাস্তবায়ন কমিটির আহ্বায়ক সৌদি প্রবাসী আবু মোহাম্মদ সাদ্দাম বলেন, আমরা আপনাদের সাথে নিয়ে সকলের প্রচেষ্টায় সকলের সহযোগিতায় এমন একটি মহতি সদকায়ে জারিয়ায় কাজ করতে পেরে আল্লাহর কাছে লাখো কোটিয়া শুকরিয়া আদায় করছি। তিনি আরো বলেন, আমরা যেহেতু প্রবাসে থাকি, এলাকায় যারা আছেন আপনাদের কাছে এই ব্রিজটা আমানত স্বরূপ। আশা করি কেউ আমানতের খেয়ানত করবেন না। উক্ত অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বীর মুক্তিযোদ্ধা শাহ আলম চৌধুরী, আকরামুল ইসলাম সমীর, তারেক সরকার ডালিম, আরিফ চৌধুরী, আলোকবালী ইউনিয়ন মানব কল্যাণ পরিষদের সাবেক সভাপতি সাইফুল ইসলাম, আলোকবালী ইউনিয়ন সমাজ কল্যাণ যুব সংঘের সিনিয়র সহসভাপতি আব্দুল জলিল, কাউসার মিয়া, সাকিবুল হক, দেলোয়ার হোসেন জয়, হুমায়ুন কবির, নাসির উদ্দিন, হাবিবুর রহমান, আমান মেম্বার, হজরত আলী মেম্বার, সালাম মেম্বার, মৌলভী আলাউদ্দিন, মুফতি রবিউল্লাহ সায়াম, মাসুদ রানা দীপু, এনামুল হাসান, আনিস সালাউদ্দিন আহমেদ, জাহাঙ্গীর আলম, মহসিন উর রহমান, মামুন মিয়া, দুলাল মিয়া, কালো মেম্বার, জসিমউদ্দিন, সিদ্দিক মেম্বার, শাহিন সরকার সহ এলাকার সর্বস্তরের জনগণ। অনুষ্ঠানে এই জায়গার গোদারদার দুইজন মাঝিকে ফুল এবং নগদ কিছু টাকা দিয়ে বিদায় দেওয়া হয় এবং উক্ত ব্রিজ কমিটির আহ্বায়ক আবু মোহাম্মদ সাদ্দাম বলেন, যদি তাদের সন্তান কাউকে প্রবাসে পাঠায় তখন তিনি পঞ্চাশ হাজার টাকা দিবেন বলে ঘোষণা দেন।
আসসালামু আলাইকুম। ছাত্র ছাত্রীরা এবং ময় মুরব্বীরা, আমরা লাগি দোয়াটা করেন, সবাই ভুল টুল হয়ে থাকলে মাফ করে দেন। আর পানা দানা, আমরা তো পানা দানা থাকতাম পারি হই, আমরা আল্লাহর রাস্তায় মাফ করে দিলাম, আপনারা দোয়া করে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আল্লাহ দিলে আপনারা দোয়ায় ইয়া ছয়ত্রিশ বছর পাইলাম, মানুষের গাজ্জা মাজা করলাম না, আমরা দোয়া দোয়া করে আমরা সবাই মাফ করে দিলাম। জান।
স্বপ্নের ব্রিজটা উদ্বোধন করে মানে অনুভূতি প্রকাশ করার ভাষা হারিয়ে ফেলছি। এই যে উৎসব উৎসব জনতা মানে আজকে এটার উপরে পা দেওয়ার জন্য মানে তারা স্বাধীনতার তিপ্পান্ন বছর অপেক্ষা করছে। আজকে আমরাও সার্থক যে আমাদের প্রজন্মের মাধ্যমে আমরা ব্রিজটা করতে পারছি। যারা এই ব্রিজে অর্থ, শ্রম, মেধা, মানসিক, শারীরিক সব দিক দিয়ে সহযোগিতা করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। বিশেষ করে যারা রেমিটেন্স যোদ্ধা আছে, প্রবাসীরা, তাদের কাছ থেকে আমরা যে পরিমাণ আর্থিক সাপোর্ট পেয়েছি ভাষায় প্রকাশ করার মতো না। আলোকবালী ইউনিয়নের সর্বস্তরের জনগণ এখানে যেভাবে স্বতঃস্ফূর্তভাবে অর্থ দিয়ে সহযোগিতা করেছেন, আমি সবার প্রতি কৃতজ্ঞ।
আলোকবালী তরুণ সমাজের আলোকবালী টু কাজিরকান্দি ব্রিজ আজকে উদ্বোধন হচ্ছে। এই বলে এই শুনে আমি অনেক আনন্দিত এবং উল্লাসিত যে আলোকবালীর অনেক রাজনৈতিক নেতাকর্মী অনেক চেষ্টা করার পরেও ব্রিজ হয় নাই। আলোকবালীর তরুণ সমাজ ইচ্ছা করলে সব পারে। যেমন এর আগে আমাদের উপজেলা এবং মণিপুর আকারে একটা ব্রিজ করছি আমরা, ঠিক আছে। এটা দেখা দিয়ে আলোকবালীটা হয়েছে, এর জন্য আমি সবার কাছে আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমরা এদের মধ্যে বিশ্বাস রাখতে পারি, তারা অনেক বড় বড় কাজ করতে পারবে। আমরা ওই ধরনের উৎসাহ তাদেরকে দেবো যেন তারা এলাকায় কাজ করতে পারে, কারণ তাদের উপরে আমাদের আত্মবিশ্বাস আছে যে তারা করবে। সমাজ চলাকালীন আপনারা যারা ব্রিজের মধ্যে কেউ থাকবেন না, যারা চলাচল তখন করবেন দাঁড়ায় আড্ডাটা মারবে না। যদি কেউ দাঁড়ায় আড্ডা মারে, আর যদি আমরা খবর পাই স্কুল কমিটি থেকে বা ব্রিজ কমিটি থেকে বা প্রতিবেশী রাস্তা কারো কাছ থেকে, তখন তার কঠিন শাস্তি হবে। এবং কি শাস্তি হবে এটা মানে একটা শাস্তি দেখলে বলতে পারবেন এরকম শাস্তি হবে। ঠিক আছে, নৌকা বা ডলার বা বোট লাগায় যদি মা মারি বোট লাগায় ব্রিজ ভাঙে, এই ব্রিজের সমস্ত ক্ষতিপূরণ তাদেরকে দিতে হবে, এটা আগে বলেছি। এবং আমরা আপনারা সবাই ব্রিজের মধ্যে খেয়াল রাখবেন এবং তাদেরকে যুব সমাজকে আগায় দেন, তারা কাজ করার সুযোগ দেন, তাদের কাজ করার সুযোগ দেন, তারা কাজ করুক। আমরা ওদের প্রতি আন্তরিকভাবে সমস্ত বিশ্বাস আছে, তারা করতে পারবে।
উনিশশো সাতচল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপান আমাদের চেয়ে অনেক গরিব দেশ ছিল। তারা একটা কথাই বলছে যে আমাদের শিক্ষা দাও আর রাস্তা বানিয়ে দাও, দেখো দেশ কেমন আমরা ফেললাম নেই। তাহলে আমাদের আলুকালি দেখেন, মরিচা, সলিমগঞ্জ, মণিপুরা, এরা আমাদের চেয়ে শিক্ষায় ভালো, যাতায়াত ব্যবস্থায় ভালো, এই জন্য কিন্তু এদের আমাদের চেয়ে অনেক উন্নত। শুধু যোগাযোগ ব্যবস্থার কারণে আমরা আলুকালির মানুষ অনেক পিছনে পড়ে আছি। এই জন্য সবার কাছে, বিশেষ করে আমি ইউনিয়ন পরিষদের কিছু সদস্য আছে সদস্য আছে এবং চেয়ারম্যান থাকলে এই কথাগুলি বলতাম যে ভাইরা আপনারা দয়া করে অন্তত পক্ষে শ্রীনগরের পশ্চিমপাড়া পর্যন্ত আপনারা ব্রিজ করা লাগবে না, অন্তত পক্ষে আমাদের বর্তমানে যে অটো চলাচল করে যে রাস্তাগুলি নষ্ট আছে এই রাস্তাগুলি আপনারা ইউনিয়ন পরিষদের বাজেট থেকে রক্ষণাবেক্ষণটা নিয়মিত রাখবেন, যাতে করে অন্তত পক্ষে আমরা ভিতরের যোগাযোগটা ভালোভাবে করতে পারি, চলতে পারি।
ব্রিজটা আমাদের না, আমরা যারা এটা করে দিয়েছি এই ব্রিজটা আপনাদের কাছে আমানত রাখলাম। আর আমাদের ঐক্যবদ্ধতার জন্য আমরা যাতে যুবকরা আরো ভালো ভালো কাজ করতে পারি, এই অনুরোধ আপনাদের কাছে থাকবে। আমরা যে কোনো কাজ করতে গেলে আমাদের ঐক্যবদ্ধ দরকার। এই ব্রিজটা শুধু একজনের প্রচেষ্টা হয় নাই, আমরা আপনাদের সহযোগিতায় এবং এক ঝাঁক যুবক একত্রিত হওয়ার কারণে আজকে এই স্বপ্নটা বাস্তবায়ন হয়েছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। ব্রিজ ব্যবহারের নির্দেশনা সমূহ। এক, ব্রিজ ব্রিজ শুধু মাত্র পায়ে হেঁটে ব্যবহারের নির্দেশনা দেওয়া হলো। কোন রকম যান্ত্রিক যানবাহন, মোটর সাইকেল, গাড়ি, অটো, সিএনজি ব্যবহারে নিষিদ্ধ করা হলো। ব্রিজের ক্ষতি সাধন করবে এমন নৌকা, ট্রলার, স্টিল বডি এই ব্রিজের নিচ দিয়ে যাতায়াত নিষিদ্ধ করা হলো। যদি এই হীন কাজ কেউ করে, উক্ত চলাচল উক্ত যান চলাচলের জন্য ব্রিজের কোনো ক্ষতি হলে যানবাহনের মালিককে ব্রিজের ক্ষতিপূরণ ক্ষতিপূরণ হিসেবে জরিমানা পে করতে হবে। স্কুলের ছাত্র ছাত্রীদের যাতায়াতের ক্ষেত্রে কোনো প্রকার অসুবিধা হবে এমন বিষয়গুলো গুরুত্ব সহকারে বিবেচনায় রেখে ছাত্র ছাত্রীদের যাতায়াতের সুবিধাগুলো আপনারা আগে দেখতে হবে। ছাত্রছাত্রীদের স্কুলে যাতায়াতের ক্ষেত্রে কোনো টিকটকার, সোশ্যাল মিডিয়া, ইভটিজিং করে এরকম ব্যক্তিগুলো এরকম কার্যক্রম বাধাগ্রস্ত করে এই বিষয়গুলো ব্রিজ কমিটি ও এলাকাবাসী প্রতিহিত করতে হবে। নির্বাচন বা উরুস প্রাতিষ্ঠানিক কোনো মিটিং মিছিলে ব্রিজ ব্যবহারে উক্ত প্রার্থীকে উক্ত প্রার্থী বা ব্যক্তিকে ওই ব্রিজ কর্মী সমর্থককে ব্রিজ ব্যবহারের নির্দেশনাগুলো মেনে চলতে হবে। সুতরাং যারা নির্বাচন করে, অনেক সময় নির্বাচনের সময় হাল্লা মাচায় ব্রিজ টিরিজ মনে হয় যে একটা গোলমাল লাগাই ফেলবে। আমি তাদেরকে বিনীতভাবে অনুরোধ করবো যে সকল সিনিয়র ভাইরা রাজনীতিবিদ হিসাবে মাঠে কাজ করবেন, এই ব্রিজ সম্পর্কে সবাই সতর্ক থাকতে হবে। আপনাদের কর্মীর মাধ্যমে যদি কোনো ক্ষতিগ্রস্ত হয় তাহলে আপনারা এটার জন্য দায়ী থাকবেন। আমি আবারও বলছি, ব্রিজ মেরামত ও আনুষঙ্গিক কাজের জন্য যদি ব্রিজ ব্যবহারে অনুপযোগী মনে করে ব্রিজ বাস্তবায়ন কমিটি, তাহলে এটা সাময়িক বন্ধ ঘোষণা করতে পারে। যেমন যদি মেরামতের দরকার লাগে ওই সময় সাময়িক মেরামতের জন্য কিছুদিন বন্ধ থাকবে। ব্রিজ মেরামতের জন্য ব্রিজ কমিটি নিজেরা এর অর্থ যোগান দিবে। যদি সম্ভব না হয় তাহলে ব্রিজ বাস্তবায়ন কমিটি আপনাদের কাছে এটা এই ইউনিয়নে যদি আমাদের উপর আস্থা রাখেন এবং আমাদেরকে উৎসাহিত করেন, ইনশাল্লাহ আমরা এই তরুণ সমাজ বর্তমান যে পটভূমি আছে, সমাজের যে পটভূমি আছে, এটা নির্মূল করে নতুন ভাবে আমরা আপনাদেরকে স্বপ্ন দেখাইবো, বাস্তবায়ন করবো এবং আপনারা এটা ব্যবহার করবেন, প্রতিজ্ঞা করে গেলাম ইনশাআল্লাহ।
আমাদের ইসলাম কি বলেছে? যদি আল্লাহ রাসূল বলেছে, যদি কোনো ব্যক্তি কারো ক্ষতি করে তাহলে আল্লাহ তার ক্ষতি করবে। এই ব্রিজ জনগণের টাকায় হয়েছে, শুধু একজনের টাকায় না। আমি যদি কারো ক্ষতি করি তাহলে একজনের কাছে ক্ষমা চাইতে পারবো, কিন্তু আমি কিন্তু পুরো আলোকবালী ইউনিয়নের ঘরে ঘরে গিয়ে ক্ষমা চাওয়া সম্ভব না। যদি এই ব্রিজ কেউ ক্ষতি করেন তাহলে কিন্তু আল্লাহ আপনার ক্ষতি করবে নিশ্চিত ইনশাআল্লাহ। আমরা চাই সবাই এই ব্রিজটাকে দেখে রাখবেন। আর দ্বিতীয় বক্তব্য কথা হলো যে আমাদের যে কালেকশনের এখনো এক লক্ষ নিরানব্বই হাজার টাকার মতো মাইনাস ঘাটতি আছে। ইতিমধ্যে যারা টাকা দিবেন ওয়াদা করেছেন তাদের টাকাগুলি যার সাথে ওয়াদা করেছেন তার কাছে পৌঁছে দেওয়ার বিষয়ে অনুরোধ রইল। আর দ্বিতীয় কথা হচ্ছে, নতুন ভাবে আমরা কোনো কালেকশন নিতে চাই না। তারপরে যদি কেউ দিতে চান তাহলে বিশেষ করে আমাদের জলিল ভাই আছে, নাসির ভাই আছে, তাদের কাছে দিতে পারেন, যেহেতু আমাদের দুই লক্ষ টাকা ঘাটতি। আর ব্রিজের জন্য বাজেট যে যে কোনো সময় কোনো কাজ লাগতে পারতে পারে ইমার্জেন্সি মেরামতের জন্য আমি আরো এক লক্ষ টাকা ব্রিজ কমিটির কাছে পৌঁছে দিব এখানে। আর যাদের কাছে বই আছে এই বইগুলি দয়া করে আমাদের কমিটির দায়িত্বশীল ব্যক্তিদের কাছে বইগুলি পৌঁছে দিবেন। জাযাকাল্লাহ খায়ের। আল্লাহ এই ব্রিজটাকে কবুল করুক, সবাই বলেন আমিন। আল্লাহ আমাদেরকে কবুল করুক, আল্লাহ আমাদেরকে ক্ষমা করো, আমাদেরকে মাফ করো। হে আল্লাহ, যাদের দ্বারা এই ব্রিজটা হয়েছে আল্লাহ তাদেরকে ক্ষমা করো, তাদের পিতামাতাকে ক্ষমা করো। আর এই ব্রিজটাকে আল্লাহ তুমি শক্তিশালী করে দাও। হে আল্লাহ, তুমি সবচেয়ে বড় শক্তিশালী, তুমি চিরজীবী, তুমি চিরস্থায়ী, তুমি সব পারো। হে আল্লাহ, আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দাও। যারা এখানে রয়েছেন তাদের জন্য দোয়া করি, তাদের পিতামাতার জন্য দোয়া করি, আল্লাহ সবাইকে কবুল করুক। এরকম কাজ যেন আমরা আলোকবালী ইউনিয়নে আরো ভালোভাবে করতে পারি এই দোয়া করবেন। যেহেতু বিশ লাখ টাকার কাজ আমাদের যুব সমাজে করছে, ইনশাল্লাহ ভবিষ্যতে আমরা এক কোটি টাকার কাজও করতে পারবো ইনশাল্লাহ। জাযাকাল্লাহ খায়ের।